অবস্থা খারাপ হয়ে গেছিল। উড়িয়ে বাবা, টেনার আমার দ্বারা চলবে না। হ্যাঁ আওয়াজ হোক। 900-এর টেস্ট ড্রাইভ নিচ্ছি এবার।
বাইকের টেস্ট রাইড নিতে। তো গাইস সবার আগে সাউন্ডটা শুনবো, দেখো
এই অনুসারে এবার আমি হচ্ছে
সাউন্ডটা অন করো, সবার আগে সাউন্ড।
তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। চলে এসেছি নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি সুপার বাইকের রাইডে। আমি লাইফে ফার্স্ট টাইম সুপার বাইকে রাইড করবো, super Bike চালাবো, super Bike দেখবো সামনাসামনি পুরো। তো চলো যাওয়া যাক। এখান থেকে সবার ফার্স্ট টাইম আমরা যাবো হচ্ছে বাপ্পারে নেবো। তো দেন বাপ্পারে নেওয়ার পর তারপর যাবো হচ্ছে আমরা স্টেশনে, স্টেশন থেকে যাবো বারাসাতে। তার কারণ বারাসাতে হচ্ছে সায়নদার বাড়ি, আর সায়নদারই হচ্ছে টেনার।
छुए त बदन की देखो न कटन की चादर बिछा देहनी।
তো দেখো ভাই, আমরা চলে এসেছি স্টেশনে, ঠিক আছে? গ্যারেজের মধ্যে বাইকটা রাখলাম। তো দেন এবার ট্রেন আসবে, তারপর উঠবো, তারপর যাওয়ার পালা। আর বিশ্বাস করো ভাই, গা হাত পা যে এতটা ব্যথা আর বলার মতো না। আমাদের ট্রেন চলে আসলো, এবার শুধু যাওয়ার পালা। ভাই এত ভিড় ট্রেনের মধ্যে, বিশ্বাস করো, এই যে বাপ্পার সকাল তলায় ঢুকে গেছি আমি। তো ভাই দেখো, আমরা কিন্তু বারাসাত স্টেশনে চলে এসেছি এর মধ্যে, ঠিক আছে? আর মেন সমস্যাটা হচ্ছে ওরা আমাদের জন্য এসে দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম। আর আরেকজন মানে আমার একটা ভাই, ভাই না ওই সেম এজের, আমার এজ যদি বলি তখন ভাববে কি যেন আমি ছোট, ঠিক আছে? তো ও এসে দাঁড়িয়ে আছে, ও ইকো পার্কে আছে এখন। তো যাবো, তারপর কথা হচ্ছে। চলো আগে ওর ওখানে যাই, মানে সায়নদার ওখানে যাই, তো দেন তারপর তোমাদের সাথে আলাপ করাচ্ছি। তো দেখো ভাই, যেই সায়নদা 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 বলছিলাম, এই যে সায়নদার গ্রুপ, ঠিক আছে? আর এই যে সেই সায়নদা, আর এই যে দাদার নাম কি যেন, বাবাই।
পাপাই পাপাই আমার কি সব দিক দিয়ে পোদ মারা যাচ্ছে মারা, ক্যামেরা অন হচ্ছে না কেন মারা?
আচ্ছা বাবাই দা, তো কেন
কি ক্যামেরা হচ্ছে না?
তো এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে রাইডিং এ, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। হচ্ছে দাদার টেনার, এইটার মধ্যে আজকে রাইড করব, মানে বুঝতে পারছো তো, আগুন ছুটবে আগুন। ভাই তো এবার বাইক হয়ে গেছে স্টার্ট, কিন্তু আমার ক্যামেরার মধ্যে কোনো ভয়েসই শুনতে হবে না তোমরা। দা এ দা, এটা ছটাল দে, ছটাল দে একটু।
আমার এলাকায় নয়।
এলাকা না, ঠিক আছে, চ চ চ চ বেরো। চলো বসে বললাম এবার দাদা আর আমি, এবার চলবে টেনার। সাউন্ড দেখো, সাউন্ড দেখো, শুধু পাবলিক রিয়াকশন দেখো সব।
ক্যামেরা খুলতে বলছে, ক্যামেরা খুলতে বলছে না।
হ্যাঁ না না, ভিডিও অনটা করো।
আর পুলিশগুলো ওভাবে কিভাবে তাকাচ্ছে গাড়ির দিকে, ওরা আসলেই ধরবে, আসলেই ধরবে, এরকম একটা ব্যাপার। আর ওরাও
আমরা দাঁড়িয়ে যাবো, চাপ নেই।
হ্যাঁ আসুক, দেখবো কি করা যায়।
হ্যাঁ কন্ট্রোল।
সব কিছু আছে ভাই, কাগজপত্র যদি সবকিছু ওকে থাকে, গিগারের মধ্যে প্রচুর পাওয়ার থাকে তখন।
আর আমার তো এক্সস্টটা নিয়েই চাপ, আর কোনো চাপ নেই।
একদম বাস
এক্সস্ট ছাড়া আর কোনো চাপ নেই।
না, এক্সস্টই বন্ধ হয়ে গেছে, গাড়ি সাউন্ড বন্ধ হয়ে গেছে।
সাউন্ডই বন্ধ দাও।
এবার গাড়ি ধর। চলো ভাই, এই যে যার জন্য এসেছি আমি, এই যে অফবিট গাই, ও হো হাই হাই বলছে, দেখেছো তো?
Hi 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 hi
এই যে
hi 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 hi.
আমাদের পুরো টোটাল গ্রুপ এই যে, ঠিক আছে। আর এখন এখান থেকে মানে একদম প্রপার সেই সেই লেভেলের রিলস গুলো শুট করবো। আর তোমরা যারা যারা এখন অব্দি আমার ইনস্টাগ্রামে আইডিটা ফলো করো তাদের গিয়ে যাও, the boring nil গিয়ে সার্চ করো, তো দেন তারপর গিয়ে ফলো করো। First first first.
ভালো করে, ভালো লাগার কোনো সিন আসেনি।
ও এখনো ভালো লাগা সিন আসেনি?
না, আগে থেকে বলছে যে দাদার সাথে মিট করে খুব ভালো লাগলো, কিন্তু মিটটা করলো কোথায় আমি তো কিছু দেখতেই পারলাম না।
নাইস। হ্যাঁ এটা ঠিক, হ্যাঁ এটা ঠিক ঠিক।
বোরকা বোরকা পরে থাকলে শোনা যায়।
তো এইটা হচ্ছে আমাদের অফবিট গায়ের গাড়ি, ঠিক আছে, দা অফবিট গাই। আর এটা হচ্ছে একটা দাদার গাড়ি, আর এই যে হচ্ছে অফবিট গাই তো দেখছেন, আর এই যে মালিক গাড়ির, আর এই যে টেনারের মালিক এই যে সায়ন্দা বলক্স বলক্স।
আমি মালিক না বাড়া।
আর ওই যে ওই দাদার আরসি 2 মানে 390, হ্যাঁ RC 390 একদম, মানে বুঝতে পারছো এটা লুকসটা না একদম পুরো রোবোটিক রোবোটিক টাইপের। তো ভাই চলো এবার হচ্ছে আমি Z900 এবার টেস্ট ড্রাইভটা নেবো, তো দেখো তোমরা
টেস্ট সাইড নিতে।
ভাই। এবার এই অনুসারে এবার আমি হচ্ছে
তো গাইস সবার আগে সাউন্ডটা শুনবো, দেখো
ए भैया पहले टेस्ट ड्राइव लेंगे, वो जा रहा है।
সাউন্ডটা অন করো সবার আগে সাউন্ড।
তুই পুরো ইয়েটা কর, তুই এরকম ভাবে ভিডিও কর।
চলে এসেছে, কেমন রিভিউ, কেমন রিভিউ দাও।
রিভিউ তো ভালো হবে, 900 কোথায় আর আমি কোথায় 200 সিসি চালাতাম, এটা লজ্জার বিষয়।
ভালো লেগেছে?
হ্যাঁ ও বাবা, গাড়ির কন্ডিশন হেভি ভালো ভাই।
তাহলে কি একটা আসছে?
তাহলে তাহলে কি একটা আসছে নাকি খুব
বিশ্বাস কর।
পুরো হেভি স্মুথ।
শিগগিরই? খুব শিগগিরই আসছে নাকি?
আসছে, কিন্তু ওর মতো অত বড় চ্যানেল না তো আমার। আসছে 650 আসছে। ভাই বিশ্বাস করো, আমি গাড়ি নিয়ে না এরকম এক পাশে পা ফেলাইতে পারি তো এক পাশে পা ফেলাইতে পারি না। এই গাড়ি চালাবো কি করে আমি? তাও 900 সিট একদম নিচু, ওইটা তো হয়, এই গাড়িতে হয় না। আর গাড়ি প্রচুর ভারী, এটা আমার জন্য ঠিক না।
900 বিগিনারদের জন্য একদম পারফেক্ট গাড়ি।
হ্যাঁ, এইটা আমার জন্য ঠিক না।
কান মান পুরো জ্বলে গেল ভাই,
কান পুরো ফেটে, বাবা কি আওয়াজ দেখছিস?
কান মান পুরো ফেটে গেল।
এত ভারী গাড়ি ভাই, এত ভারী গাড়ি, আমি না এই সাইডে পাটা রাখলাম, এই সাইডে রাখতে যাবো, ওই পাচ্ছি না, গাড়ি এক্ষুনি পড়ে যাচ্ছিল। তো দেখো ভাই, এখানে কিন্তু ছোটখাটো একদম একটা মিট আপ টাইপের হয়ে গেছে, ঠিক আছে? তো তোমাদের কি করতে হবে এখন, তাড়াতাড়ি যাও, ভিডিওটা লাইক করো, ভিডিও কোন পার্টটা ভালো লেগেছে সেটা তাড়াতাড়ি কমেন্ট করে বলো। আর সবার ফার্স্ট যেটা করতে হবে, সবাই মিলে কি করতে হবে, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।